ট্রেন যাবার যখনই সময় হয় তখনই তুমি পৌঁছায়।
না মানে ব্যাপারটা হয়েছে কি, এখন কথা বলছি। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে আমরা পরিবারের সবাই মিলে চলে যাব আমার মামাতো ভাইয়ের বিয়েতে। এই মামাতো ভাইয়ের সাথে আমার ছোট থেকে অনেক স্মৃতি আছে। ওর নাম হচ্ছে পমি। আমরা একসাথেই ছোটবেলা থেকে স্কুলে যেতাম। ও আমার থেকে তিন থেকে চার বছরের ছোট হবে। রাইট now ও আমেরিকায় থাকে, দেশে আসছে বিয়ে করতে। তো আজকে সেই বিয়েতেই যাচ্ছি আমরা। তো ইনশাআল্লাহ অনেক মজার একটা ব্লগ হবে, সাথে থাকুন। আমাদের সাথে যাচ্ছে সীমা আব্বু, কী অবস্থা? আব্বুও যাচ্ছে, আম্মুও যাচ্ছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
সুন্দর লাগতেছে অন্যটা। সালাম কাকে দিলে, আমাকে না দর্শকদের?
দর্শকদের
ওয়ালাইকুম আসসালাম। তোমার গাছের কাঁঠাল কিন্তু বড় হচ্ছে। অনেকে কাঁঠালের রেসিপি চাইছিলেন, কাঁচা কাঁঠাল পাকা কাঁঠাল। মানে এই সিজনে রংপুরে আজকে বেস্ট গরম পড়ছে, এত পরিমাণ গরম থাকা যাচ্ছে না, মানে পাগল করা গরম যেটাকে বলে। দেখছো আজকে রোদের তাপ, বাবা সব আগুন উঠতেছে উপর থেকে।
অনেক
কিরে তোরা অটো আনতে গেছিলি?
সামান থেকে ঘুরাই।
আমার সাথে আফিয়াও যাচ্ছে, অপুও যাচ্ছে, তপুও যাচ্ছে, সবাই মিলে অটোতেই যাচ্ছি। বাইক নিলাম না, কারণ বাইকে আবার একা একা যাবো, সবাই মিলে একসাথে যাওয়ার মধ্যে আনন্দ আছে। পরিষ্কার আকাশ আর রোদের পাওয়ার। আমরা অটোর সামনে বসে যাচ্ছি, আমি আর মামা, পিছনে সবাই। অনেকদিন পর অটোতে উঠলাম। আর রংপুর শহরে তো অটোই বেশি চলে, অটো অটো রিক্সা, বেশ ভালোই লাগে উঠতে। আর আমি অটোতে বসলে ড্রাইভারের পাশেই বসি, এই জায়গাটার মধ্যে একটা ফিল আছে।
আজকে ফিল কাজ করতেছে হচ্ছে ওই সাইডে রোদ, আবার ওখানে বাতাস, দুইটা একসাথে, তাহলে ভালো একটা ফিল কাজ করতেছে।
হ্যাঁ, তুমি তো আমাকে রোদের মধ্যে দিছো।
এবার তুমি আসো এই সাইডে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাক আছো।
তুমি তো আগে আসো।
এই যে দেখছিস মামা, আমার আসলে গেট পড়ে, যখনই আসবো ওখানে গেট পড়বেই। এই যে পড়ে গেছে, ট্রেন যাবে এখন। মানে এই রাস্তা দিয়ে যখনই আমি যাব তখনই হচ্ছে ট্রেন পড়ে, মানে ট্রেন যায় আর কি, রেলগেট পড়ে।
ট্রেন যাবার যখনই সময় হয় তখনই তুমি পৌঁছায়।
না মানে ব্যাপারটা হয়েছে কি, এখন ট্রেনের সংখ্যা বাড়াইছে বুঝছো, কিছুক্ষণ পরপরই ট্রেন। হুম, কি আফি, মন খারাপ কেন?
স্কুলে ছুটি দিছে এখন। এদিকে
মন কই খারাপ না, মন খারাপ না, রোদ না।
তো মন খারাপ কেন জানি তোর? মন খারাপ হয় নাই? হুম, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আমরা ঢুকে খেতে বসে গেলাম। মানে গরমের জন্য আমরা একটু লেট করে আসছি, এই জন্য মোটামুটি শেষের দিকে মেবি খাওয়া দাওয়া। ঠান্ডা লাগে আফিয়া? ঠান্ডা লাগে? হ্যাঁ গরম লাগে। তাই তোর তো শরীর পুরো এসি, তুই তো নিজে একটা এসি, তোর পাশে যে থাকবে তার পুরা গা ঠান্ডা হয়ে যাবে।
নিয়ে থাকবি না, গা ঠান্ডা হয়ে যাবে।
আমার গা ওর পাশে থেকে ঠান্ডা হয়ে গেছে না, এই জন্য ঘাম ঝরতেছে। বেশি দিও না মা, অল্প দিও, হয়েছে চার দিও না, গরমে খাওয়া যাবে না বেশি। ধন্যবাদ ভাইয়া। গাজর একটু দিও তো বেশি করে। হয়েছে হয়েছে স্যার দিও না। মাছ দিয়ে না, মাছ খাবো না। কি মাছ এটা? রুই মাছ। আরেক জায়গায় খাসি হবে এখন। প্রথমে টিকিয়ে দিয়ে টেস্ট করলাম, খুবই স্বাদ হয়েছে টিকিয়ে। লজ্জা পাও না? হ্যাঁ
লজ্জা কেন পাবো তো?
তুমি তো লজ্জা পাচ্ছ, তোমার চেহারা লজ্জা লজ্জা ভাব আছে।
তাই দেখে তাই মনে হচ্ছে
অনেকদিন পর বিয়ে বাসার জর্দা খেয়ে শান্তি পেলাম।
রিল্যাক্সে খাচ্ছি, বুঝছো?
এই তো আমার খাওয়া দাওয়া শেষ করলাম। প্রচণ্ড গরম, গরমে অত বেশি খাওয়া যাচ্ছে না, গরমের তাপ লাগতেছে। আম্মুদের এখনো খাওয়া শেষ হয়নি। আম্মু আম্মুর মনে হয় শেষ হয়েছে না? শেষ খাওয়া তোমাদের?
হুম, খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষ করে দই খাচ্ছি, আমার বন্ধুর দোকানের দই। আমাদের সবার খাওয়া শেষ, আমরা আফিয়ার জন্য ওয়েট করতেছি। আফিয়া একটু স্লো খায়, আস্তে আস্তেই খাও, সমস্যা নেই।
রান্নাগুলো মজা ছিল, একটু ঝাল ঝাল ছিল।
হুম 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 হ্যাঁ রান্নাগুলো আসলে অনেক স্বাদ ছিল, মনে হচ্ছে বাসায় বসে খাচ্ছি, মানে এরকম মনে হয় না যে আমি বাইরে খাচ্ছি, খুবই স্বাদের রান্না ছিল। হ্যাঁ
গরুর মাংসটা বিশেষ করে খুব মজা।
হ্যাঁ হ্যাঁ গরুর মাংস সবগুলো ওই খাবারই ভালোই লাগছে।
Anywhere you say, anywhere you say, anywhere.
আচ্ছা, আমার ভাই পর্বত, আমাদের একসাথে অনেক স্মৃতি আছে। ভাই এখন বিয়ে করছে, ব্যস্ত থাকে সবসময়ের জন্য। অনেকদিন পর, অনেক বছর পর দেখা, অনেক বছর পর দেখা। তো আমি খুব ভালো লাগলো দেখা করে। সেদিন গিয়েছিল আমার দোকানের উপর দিক দিয়ে, আমাকে ফোন করছিল, কিন্তু দেখা করা হয়নি, সময় ছিল না। এই তো এখন পরিচিত। হ্যাঁ, শুকায় গেছে, শুকায় গেছে, আগের মতো নাই, খুব কালো শুকায় গেছে। ওয়েট করতেছি বউ আর জামাইয়ের সাথে ছবি তোলার জন্য। এটা কে ছেলে? কি নাম ওর? কি নাম ওর? তথ্য, ফারহান সাদিক তথ্য। আল্লাহ দিছে তো, মন ভালো আছে, দিয়ে দিছে ফুল। বসো। এই যে দেখেন আমরা একটা ছোট্ট বাবুকে পেয়ে গেছি।
কালারটার কথা বলছি।
মামি ভালো আছেন? এই যে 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 এই যে দেখো তো কে কে আসছে দেখতে।
আমারটা আছে তো।
চারা মারে দেখি,
এ কেলে ভাইয়া ভাইয়া
চারা মারে। হাঁটবা হাঁটবা, এই দেখো কত দর্শক আসছে তোমাকে দেখতে। নাও বাবা, ওর ঢেকুর তুলতেছে।
ভাই এমনিতে শান্ত আছে, ঝামেলা।
গ্যাসপিং গ্যাসপিং করতেছে। রেকর্ড তোলে, রেকর্ড। আমি আমি বলি, ও হচ্ছে আমার ভাইয়ের মতো, কখনোই আমি পর ভাবি না। একসাথে ও ক্রিকেট খেলা, ব্যাট ধরা শেখানো পর্যন্ত আমরা একসাথেই ছিলাম, মানে বলা যাবে না আসলে, বলে বুঝাতে পারবো না।
আমরা একসাথে ও একদম ছোট থেকে আমরা ক্লাস, আমি যখন ক্লাস থ্রিতে পড়ি, ভাইয়া যখন ক্লাস সিক্সে পড়ি, আমরা একসাথে দাদু বাসা থেকে স্কুলে যেতাম, একই রিক্সায় সবাই।
হ্যাঁ, এবং আমাদের আরেকটা পরিচয় আছে, এটা হচ্ছে জেলা স্কুলে আমার ছোট ভাই, ওই কমেডি, ওই ওই জন্য বললাম এটা পরিচয় দেওয়ার মতো বিষয়, এটা গর্বের বিষয়।
আমাদের ফ্লেক্স করার বিষয় ভাই, আমরা করবো না, আশ্চর্য।
নানি কেমন আছেন?
আমি তো ওই যে,
নাতির বিয়ে হলো, কেমন ফিল, ফিলটা কেমন, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগতেছে। খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। এটা কি আরেক দাদি নাকি?
আছে তো।
ও সব দাদি সিরিয়াল একসাথে।
লাল টুকটুকি পাওয়া গেলে এখন সে টুকটুকি।
এই তো আমরা বউ জামাই সব দেখা শেষ করলাম, এখন বাসা দিকে চলে যাব। হ্যাঁ পর্বত থাকো, আগাইলাম, দেখা হবে। আচ্ছা বাসায় আসিও। এই তো বিয়ের দাওয়াত খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলাম আমার জুস বারে জুস খেতে। প্রচন্ড গরম পড়ছে। আরেকটা গুড নিউজ আছে, আমাদের নতুন একটা শাখা হচ্ছে টাউনের দিকে জুস বারের। হ্যাঁ, সেটা ঈদের আগেই মেবি ওপেন করে দেবো ইনশাল্লাহ।
গরম কেমন? প্রচুর। বস ভিতরে বস, ভিতরে বস আম্মু, ওই যে এখানে বস। কি অবস্থা সাবি, ভালো? কি জুস খাবি, পাইনাপেল নাকি তরমুজ? আরে সিয়াম কেমন আছো? ভালো? দিনকাল ভালো যায়? খাইছো ভাত? ওকে। সিয়ামের মতো চুল থাকলে তো আমি জীবনে চুল কাটাইতাম না। এই সিয়াম আজকে গরম কেমন? ভালো গরম না? দুপুরের সময় রাস্তাঘাট একদম ফাঁকা। কিরে তোদের ফুল কে দিল? মেয়ের বাসার লোক তোকে দিছে? তুই মেয়ে বাসার লোক নাকি ফুল চুরি করে আনছিস? হ্যাঁ কারে? ও আচ্ছা, কি তপুর কাম নাকি এটা? না আফিয়া? কলিজাটা ঠান্ডা হয়ে গেছে।
এটা খায়ে ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
ভিতরটা ঠান্ডা হয়ে গেল।
কোন ভিতর? মনের ভিতর?
যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো।
আমার কলিজা ঠান্ডা হয়ে গেল,
তোর কলিজার তো আগে থেকেই ঠান্ডা ছিল রে, খজে আরো ঠান্ডা হইলো।
আরো ঠান্ডা হয়।
গা ঠান্ডা হয়ে গেল।
গা ঠান্ডা হয়েছে? শালা, গা ঠান্ডা হয়ে গেল। ও অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করতেছে যে কি বলবো আমি।
আমরা বললাম কলিজা ঠান্ডা হলো, ওই ওটাকে রিপিট করি গা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ গা ঠান্ডা হয়ে গেছে। এই সিয়ামের জন্য বানাও একটা, তিনটা বানায় না, তিনটা তিনটা বানায় তোরাও নে, এখনই বানা, এখনই বানা। এই তো আমরা জুস বারে অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, জুস খেলাম, গল্প করতেছি। আমার ভিডিও আজকে পর্যন্ত এই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।